ওই রামগিরি মহারাজ আমার নবী পাকের ব্যাপারে বাজে মন্তব্য করেছে। কেউ যদি আমার মার ব্যাপারে উল্টো পাল্টা বলে, কেউ যদি আমার ব্যাপারে উল্টো পাল্টা কথা বলে, আমার বাপের সম্পর্কে উল্টো পাল্টা কথা বলে, রাগ হলেও ছেড়ে দেব, কিন্তু আমার নবী পাকের ব্যাপারে কেউ যদি বাজে মন্তব্য করে, আমার নবী পাকের ব্যাপারে কেউ যদি উল্টো পাল্টা চিন্তা ভাবনা করে, বুকের খাঁচায় লাথি মেরে কলিজা ফাটিয়ে দেবো। কারণ আমার নবী আমাদের ঈমান। আমার নবী পাকের মক্কার বেঈমানেরা, বেদিনেরা, কাফেররা আমার নবী পাককে জানতো আলামিন। আলামিন শব্দের অর্থ হলো সত্যবাদী। আমার নবী পাক 63 বছর হায়াতে একটাও মিথ্যা কথা বলেননি, এটা আমার নবী পাকের রেকর্ড। বাজারে একটা বই পাওয়া যায় 100টা মনীষী, ওই 100টা মনীষীর ভিতরে সর্বপ্রথম আমার নবী পাকের নামটা তারা দিয়েছে। তামাম পৃথিবীর জমিনে সমস্ত ধর্মের মানুষেরা আমার নবী পাকের ব্যাপারে জানে, আমার নবী সত্য, আমার নবী ন্যায়, আমার নবী ইনসাফের কথা বলে, ইনসানিয়াতের কথা বলে, আমার নবী কাউকে আঘাত দেওয়ার কথা বলে না। আপনি দেখেছেন তামাম পৃথিবীর জমিনে কোন মৌলুল সাহেব, কোন আলেম সাহেব, কোন পীর সাহেব অন্য ধর্মের মানুষের আঘাত দিয়েছে? আজকে তোমাদের চুলকনি কেন? যারা আমার নবী পাকের ব্যাপারে উল্টোপাল্টা চিন্তা ভাবনা করে, এদের জন্মের দোষ আছে 100% গ্যারান্টি। ওই কলকাতার জমিনে নাজিয়া খান বলে যে মহিলাটা আমার নবী পাকের ব্যাপারে বাজে মন্তব্য করেছে, এর ভালো করে অ্যানালাইসিস করে দেখুন, চেক করে দেখুন, মালটা জারক সন্তান। জারক সন্তান না হলে আমার নবী পাকের ব্যাপারে উল্টো পাল্টা চিন্তা ভাবনা করতে পারে না। তুমি বিহার থেকে কলকাতার জমিনে এসে মাস্তানি করছো, কলকাতার মানুষ যদি একবার খেপে যায়, কলকাতার মুসলমানেরা যদি একবার খেপে যায়, তোমার কলিজা ফাটিয়ে দেবে। মুসলমান পারে, মুসলমান পারবে? তাদের মার ব্যাপারে কিছু বলো, তারা ছেড়ে দেবে। তাদের বাপের ব্যাপারে কিছু বলো, তারা ছেড়ে দেবে। তাদের ব্যাপারে কিছু কথা বলো, ছেড়ে দেবে। যখন রসুলুল্লাহর ব্যাপারে কোনো কথা বলবে, মাদ্রাসার ব্যাপারে কোনো কথা বলবে, মসজিদের ব্যাপারে যখন কোনো কথা বলবে, তাদের কলিজায় আগুন লাগবে, আর ওই আগুন লাগার কারণে তোদের কলিজা ফাটিয়ে দেবে।
আজকে তাকিয়ে থাকো বোম্বাইয়ের দিকে, ওই বোম্বাইয়ের রামগিরি মহারাজ যে আমার নবী পাকের ব্যাপারে উল্টো পাল্টা চিন্তা ভাবনা করেছে, নবী পাকের দুশমন ভালো করে টের পেয়ে গেছে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাস্তায় নেমে গেছে। আমাদের মহাব্বাত, আমাদের ভালোবাসা, আমাদের জীবন শেষ হয়ে যাবে, তথাপি আমার নবী পাকের যাররা পরিমাণ অপমান আমরা কিছু মতে মেনে নেব না। আমার নবী পাকের সাহাবীরা আমার নবীকে কতটা পরিমাণ ভালোবেসেছিলেন, বিবির থেকে, বাচ্চার থেকে, জায়গা জমির থেকে, এমনকি নিজেদের জানের চেয়ে আমার রসুলকে ভালোবেসেছিল। আজ সেই নবীর উম্মত আমরাও আমাদের বিবির থেকে, বাচ্চার থেকে, নিজেদের জানের থেকে আমার রসুলকে ভালোবাসি। এই পৃথিবীর জমিনে যারা মুসলমানদের নবীর উপরে অন্যায় অত্যাচার করেছে, মুসলমানদের উপরে অন্যায় অত্যাচার করেছে, তাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছে, নাস্তি নাবুদ করে দিয়েছে। কিতাবে দেখেন না, এই পৃথিবীর জমিনে টপ র্যাঙ্কের একটা ক্রিমিনাল ছিল নমরুদ। ওই নমরুদ আল্লাহ নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ সঙ্গে লেগেছিল। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে মারার জন্য চেষ্টা করেছিল। আল্লাহ পাক নমরুদকে একটা নেংড়া মশার দ্বারা পৃথিবীর জমিন থেকে বিদায় করে নিয়েছে। আল্লাহ পাক হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে হেফাজত করে নিয়েছে। এই পৃথিবীর জমিনে ফেরাউন বলে একটা টপ র্যাঙ্কের ক্রিমিনাল ছিল, সে নিজেকে দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের খোদা। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম মানতে রাজি নয়। তাই ফেরাউন আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালামকে নানান ধরনের পরিকল্পনা করেছিল মারার জন্য। আল্লাহ পাক ওই ফেরাউনকে সাগরে ডুবিয়ে কুত্তা পেটা করে দিয়েছে। আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালামকে হেফাজত করে নিয়েছে। এই পৃথিবীর জমিনে যুগ যুগান্তরে যারা নবীদের সঙ্গে উল্টোপাল্টা মন্তব্য করেছে, উল্টোপাল্টা চিন্তা ভাবনা করেছে, তাদের জন্মের দোষ আছে, কিতাব দিয়ে বলছি। আমার নবী পাকের সাহাবীরা আমার নবীকে ভালোবেসেছিলেন, তাদের বিবির থেকে বেশি ভালোবেসেছিলেন, তাদের বাচ্চার থেকে বেশি ভালোবেসেছিলেন, তাদের সম্পদের থেকে বেশি ভালোবেসেছিলেন, এমনকি তাদের জানের থেকে আমার নবীকে বেশি মহাব্বত করেছিলেন, ভালোবেসেছিলেন। আমার নবী পাকের একজন সাহাবী ছিলেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর আমার সবেমাত্র বিবাহ করেছে, হুজুরের ফুলশয্যার রাত, হুজুরের বাসর শয্যা রাত, হুজুর বিবিকে নিয়ে আনন্দ করতে লাগলেন। এমত অবস্থায় যুদ্ধের দামামা বেজে গেল। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যেখানে যে অবস্থায় থাকো না কেন, আমি রাসূলুল্লাহ আমার ডাকে সাড়া দাও।
আমার নবী পাকের মোহাব্বতে সাহাবা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার প্রাণের বিবি, আমি আর তোমার কাছে থাকতে পারবো না। কারণ হলো আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী আমাকে ডেকেছে, আমি আমার নবী পাকের ডাকে সাড়া দিতে চাই। হযরত হানজালা হুজুরের বিবি বললেন, ও আমার প্রাণের বিবি, আমি আর তোমাকে ধরে রাখবো না। আমার নবী যেহেতু তোমাকে ডেকেছে, তুমি আমার নবী পাকের ডাকে সাড়া দিয়ে দাও। তবে হুজুর, আপনি তো নাপাকি হয়ে গেছেন, আপনি গোসলটা করে যান। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু বললেন, ও আমার প্রাণের বিবি, আমি যদি গোসল করতে যাই আমার নবী পাকের ডাকে সাড়া দিতে দেরি হয়ে যাবে, এটা চরন্ত বেয়াদবি হয়ে যাবে। না না, আমি ফরজ গোসল করব না। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসল না করে আমার নবী পাকের ডাকে সাড়া দিয়ে দিলেন। আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে জিহাদের ময়দানে চলে গেলেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঈমান বেদিনদের সঙ্গে মোকাবিলা করতে করতে বেঈমানদের তলোয়ারের আঘাতে হুজুর আমার কুরবান হয়ে শহীদ হয়ে গিয়েছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকাল হয়ে গেল, হযরত হানজালা হুজুরের বিবি আমার নবী পাকের দরবারে হাজির। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার স্বামী কোথায়? আল্লাহ নবী বললেন, ও মা হানজালার বিবি, তোমার স্বামী জিহাদের ময়দানে বেঈমান বেদিনদের তলোয়ারের আঘাতে কুরবান হয়ে শহীদ হয়ে গিয়েছে। হযরত হানজালা হুজুরের বিবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার স্বামী শহীদ হয়ে গিয়েছে, তা কি হয়েছে? আমি এতে দুঃখিত নয়, এতে আমি বড় আনন্দিত। কারণ হলো কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে এটা কথাও বলতে পারবো, আমি হলাম শহীদানের বিবি। তবে হুজুর, আমার একটা দাবি, শহীদানদের বিনা গোসলে বিনা কাফনে কবরস্থ করা হয়, আমার স্বামীকে যেন বিনা গোসলে কবরস্থ করবেন না, কারণ আমার স্বামীর উপরে গোসল ফরজ ছিল। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমার সাহাবা হানজালার লাশটা আমি রাসূলুল্লাহ আমার দরবারে হাজির করো। আল্লাহ নবী সাহাবীরা জিহাদের ময়দানে অত্যন্ত খোঁজাখুঁজি করলে, কিন্তু না না, হযরত হানজালা হুজুরের লাশটা না পেয়ে আমার নবী পাকের দরবারে হাজির হলেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুহাব্বতে সাহাবা হানজালার লাশটা খুঁজে পাচ্ছি না।
আল্লাহ নবী আসমানের দিকে তাকিয়ে দেখলেন, আল্লাহ নবী তাকিয়ে বলেছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার হানজালার বিবি, তোমার স্বামীকে আল্লাহ পাক এতটা ভালোবাসে, এতটা পছন্দ করে, আল্লাহ পাক এতটা কবুল করে নিয়েছে, তোমার স্বামীকে জমিন থেকে তুলে নিয়ে আল্লাহ পাকের ফেরেশতারা আল্লাহ পাকের আসমানের উপরে গোসলটা দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার নবীকে ভালোবাসার কারণে, আমার নবীকে মহব্বত করার কারণে, আমার নবীকে প্যার করার কারণে আমার নবীকে আল্লাহ পাক এতটা ভালোবাসে, আমার নবীকে এতটা মহব্বত করে। আমার নবীকে যে ভালোবাসবে আল্লাহ পাক তাকে আরো ভালোবাসতে থাকবে। তাই হানজালা হুজুর আমার নবীকে ভালোবেসেছিলেন, প্যার করেছিলেন। তাই হানজালা হুজুরের লাশটাকে আল্লাহ পাক জমিন থেকে উঠিয়ে নিয়ে আল্লাহ পাকের ফেরেশতাদের মারফতে হযরত হানজালা হুজুরের লাশটাকে গোসল দিয়েছিলেন। আজকে পৃথিবীর জমিনে যে সমস্ত কুলাঙ্গারের বাচ্চারা আমার নবী পাকের ব্যাপারে উল্টোপাল্টা মন্তব্য করে, আমার নবীকে অপমানজনক কথা বলে, তাদের খোঁজ নিয়ে দেখবেন তারা হলো জারক সন্তান। তাদের জন্মের দোষ না হলে এই সমস্ত কথা বলে না। এই কলকাতার জমিনে ওই নাজিয়া ইলাহি খান, ওর ভালো করে চেক করা দরকার আছে। ও আমার নবী পাকের ব্যাপারে মন্তব্য উল্টো পাল্টা করেছে, ও হলো জারক সন্তান। এই বোম্বাই জমিনে যে কুলাঙ্গার রামগিরি মহারাজ আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করেছে, ভালো করে চেক করা দরকার আছে, এ হলো জারক সন্তান। তামাম পৃথিবীর জমিনে আমার নবী পাকের আদর্শ দেখে, আখলাক দেখে, চরিত্র দেখে, আমার নবী পাকের নূরের হাত দোকানা ধরে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়েছে। আমার নবী পাকের চরিত্র কেমন? আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবী পাকের চরিত্র সঙ্গে, আমার নবী পাকের আদর্শ সঙ্গে পৃথিবীর কোন মানুষের চরিত্র কখনো এক হবে না।